থাপড় দেবো, একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম।
তা আমি বলছি, আমার উত্তরটা তো দিতে।
কোন জায়গায় কি বলতে জানিস আই বোকাচোদা, কি লেগে বলে জানিস আই? হাট, বেয়াদব কম নাগা। থাপড় দেবো, একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম।
প্রিয় সম্মানিত বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখলেন, উনি নাকি একজন চেয়ারম্যান, তাও নাকি আবার বিএনপির হোক, বিএনপির হোক, আওয়ামী লীগের হোক, জামাতের, যে কোনো চেয়ারম্যান হোক, রাষ্ট্রধর্ম ইসলাম দেশে কোনো আলেম ওলামাকে কটূক্তি কেউ মানবে না, সাধারণ জনগণও মানবে না। চেয়ারম্যানের প্রশ্ন আলেমকে দেওয়ার সময় তো লাগবে, এই উত্তর দেওয়ার আগেই সে তার দাপটে বক্তার থাপড়ায় থুপড়ায় নাক সোয়া ভাঙ্গা লাইতেছে, স্টেজ থেকে নামাই দিব, বিভিন্ন ধরনের হুমকি। আমি একজন মুসলমান হিসাবে প্রতিবাদ করতেছি। আপনারা যারা মুসলমান আছেন, আপনাদের ইমানি দায়িত্ব এই কুলাঙ্গার চেয়ারম্যান সে যে দলেরও হোক, তাকে আইনের আওতায় আনা হোক। কারণ একজন আলেমকে অপমানজনক কথা বা অপমানজনক কথা বলায় তাকে আইনের আওতায় আনা হোক। কারণ তাকে যদি আইনের আওতায় না হলে এইভাবে স্বৈরাচারীর আমলে, যে শেখ হাসিনার আমলে যেমনটা হয়েছিল, এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এই ডাক্তার ইউনূসের আমলে এগুলো হবে। আমরা এই রাষ্ট্রধর্ম ইসলাম দেশে ইসলামকে অবমাননা করবো, আমরা কেউ বরদাস্ত করব না। আপনাদের যার যার দায়িত্বে শেয়ার করুন, একে আমরা আইনের আওতায় দেখতে চাই। আমরা চাই না BNP, চাই না আওয়ামী লীগ, চাই না জামাত, চাই না অন্য কোনো দল। আমরা চাই এই আলেমকে অপমান করায় তার দাপট কতটুক সেটা আমরা দেখতে চাই। তার দাপট বেশি না আইন প্রশাসনের আইনের ক্ষমতা বেশি না সরকারের ক্ষমতা বেশি, আমরা তাকে সকলে ভিডিওটি শেয়ার করুন। আর এই ভিডিওটি প্লে করতেছি, ভিডিওটি দেখেন। এই কথাগুলো শুনলে অবশ্যই আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। ভিডিওটি দেখেন।
উত্তরটা তো দিতে।
কোন জায়গায় কি বলতে জানিস আই বোকাচোদা, কি লেগে বলে জানিস আই? হাট, বেয়াদব কম নাগা। একদম বাস্ট করে দেবো চোখ একদম। ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। বেয়াদব লোক কম নাগাদ। ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলহামদু শুনলে নামাজ পড় না, সুরা না পড়লে নামাজ হবে না, আমি ফালতু করতেছি।
আমি বলছি, আমার ইখতিলাফটা, আলেমদের এই ইখতিলাফ, এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন।
চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করা এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে বয়স তুলনা করলে হবে না।
আপনারা তো বুঝাইতে পারবেন না। আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন, আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমার ওইভাবে বুঝে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামে তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে আর 600 লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতে দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই শোনেন, আমার আপনি ফালতু কথা বলেছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলো। ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বিয়াদব লোক কম নাগাদ ভগর ভগর করতে আমি খাবার দেবো, একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু করতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস যাই বোকা চোদা, কি লেগে বলে জানিস যাই হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ট করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ নাকি।